আজকে আমি প্রাচীন এবং ঐতিহাসিক একটি জমিদার বাড়ি বা সাহেব বাড়ি দেখাবো। ঐতিহাসিক বগুড়া জেলার dupchachiya উপজেলা হতে প্রায় 7 কিলোমিটার উত্তরে গুনাহার ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়িটি। গুনাহার জমিদার বাড়ি বা সাহেব বাড়ি বগুড়া জেলার প্রত্যন্ত এলাকাতে অবস্থিত একটি জমিদার বাড়ি। 1941 সালে এই বাড়িটি নির্মাণ করা হয়। স্থানীয়দের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, প্রায় 200 বছর আগে ভারতের উত্তরপ্রদেশ থেকে ব্রিটিশ সরকারের তরফে জমিদার হিসেবে মরহুম সুন্দর আলী খান গুনাহার অত্র এলাকায় বসবাস এবং জমিদারি শুরু করেন। তার মৃত্যুর পর তার একমাত্র পুত্র রমজান আলী খান জমিদারি প্রাপ্ত হন। আঁকা বাঁকা রাস্তা পথ পেরিয়ে আমি জমিদার বাড়ির কাছে চলে এসেছি। হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার dupchachiya উপজেলার গুনাহার ইউনিয়নে ঐতিহাসিক জমিদার বাড়ি বা সাহেব বাড়ি নামে পরিচিত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। পুরো সাহেব বাড়ি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং সাহেব বাড়ির বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানাবো, সঙ্গে থাকুন। মরহুম সুন্দর আলীর পুত্র রমজান আলী খাঁ তার স্ত্রী জাহান্নুম নেসার নামে জমিদারি জাহান্নুম নেসা এস্টেট নামে নামকরণ করেন। বর্তমানে এই জমিদার বাড়ি বা সাহেব বাড়িটি দেখলাম জনগণের কাজে নিয়োজিত। গ্রামে বসবাসকারী মানুষ যারা সাহেব বাড়িটি দেখাশোনা করেন তারা মূলত কৃষি কাজের জন্য এই বাড়িটি ব্যবহার করছেন এখন। খান বাহাদুর মোতাহার হোসেন খান তিনি তার জীবদ্দশায় তালুস উচ্চ বিদ্যালয়, তালুস হাট, গুনার ইউনিয়ন পরিষদ ভবন, ডাকঘর, গুনার প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। খান বাহাদুর মোতাহার হোসেন খান ব্রিটিশ সরকার অধীনে বাংলা, বিহার, উড়িষ্যার এক্সাইজ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। 1941 সালে তিনি গুনার গ্রামে এই বিশাল বাড়িটি নির্মাণ করেন। উল্লেখ্য, তিনি 1894 সালে এই গুনার গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1992 সালে 2 জুলাই নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। সামনে যে পুকুরটি দেখতেছেন এটি প্রাচীন সাহেব বাড়ির কাজে নিয়োজিত ছিল। এত সময় ধরে আপনাদেরকে সাহেব বাড়ির সামনের দৃশ্য দেখিয়েছি, চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। পিছনের দৃশ্য দেখাবো, পিছনে কি কি আছে আমিও দেখে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। dupchachiya র গুনার ইউনিয়নে এই প্রাচীন সাহেব বাড়ি বা জমিদার বাড়িটি বর্তমানে এখন শুধু ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নেই। কালের বিবর্তনে জমিদাররা হারিয়ে গিয়েছেন, জমিদারের জমিদারিত্ব হারিয়ে গিয়েছেন, সঙ্গে তাদের রাজবাড়িটিও আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। গুনাহার ইউনিয়নের প্রত্যন্ত এলাকাতে অবস্থিত এই বাড়িটি dupchachiya উপজেলাবাসীর কাছে সাহেব বাড়ি হিসেবে সুপরিচিত একটি নাম। এখানে ব্রিটিশ পিরিয়ডে টেলিফোন সংযোগ, কেরোসিন তেলে ফ্যান সহ নানা শৌখিন আসবাবপত্র ছিল দর্শনীয় বিষয়। নির্মিত বাড়িটির নান্দনিক কাঠামোগত সৌন্দর্য এবং লোকগাথা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ার কারণে এটি স্থানীয় পর্যটকের কাছে বেশ জনপ্রিয়। গুনার ইউনিয়নের রাজবাড়ি বা সাহেব বাড়ির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এখানে সুন্দর একটি বিশাল বড় লিচুর গাছ। এই লিচুর গাছটি এত বড় হওয়ার কারণে দূর দূরান্ত থেকে মানুষ এই লিচুর গাছটি দেখার জন্য আসে এই সাহেব বাড়িতে। আমার বয়সে এত বড় লিচুর গাছ আমি কখনো দেখিনি। আপনি যদি দেখে থাকেন, কোন এলাকাতে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে যদি এই লিচুর গাছটি কেউ দেখে থাকে অবশ্যই বিশ্বাস করতে পারবে না ভিডিও দেখে। গুনার এই জমিদার বাড়ির পাশ দিয়ে খাল প্রবাহিত হয়েছে। জমিদার বাড়িকে ঘিরে রয়েছে সুন্দর একটি পুকুর। পুকুর পার হতে জমিদার বাড়ির দৃশ্য পুরোটাই দেখা যায়। এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো জমিদার বাড়ির আশপাশের ধ্বংসস্তূপের দৃশ্যগুলো। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।